কবিতা সত্যি কি চলে যাচ্ছ? রচনা S.I. Jibon. সত্যি কি চলে যাবে? আরেকটিবার ভাবো, ক্ষুদ্রের মাঝেও যে ক্ষুদ্র থাকে, অন্তত সেই সময়টুকু আর একবার ভেবে দেখো। এই সবুজ ঘাসের বিছানায় লেপে দিয়ে ভালোবাসা, অন্তরের প্রতিটি দুয়ারে এক একটি বজ্রাঘাত, সব ভুলে গেছি আমি তোমার পিছু ফেরার ছোট্ট সংকেতে। যে আশায় দুই দেহ বিচ্ছেদ উত্তাপে মগ্নগিরির শিরা, দেখো, আনন্দের এক একটা সীমান্ত পথ পাড়ি দেওয়ার চেষ্টা করো। আদৌ কি সুখ আছে তাতে? পাবে, ওখানে পাবে বস্তা সেলাইকৃত টাকার পাহাড়। বিলাসের উচ্চ পদে পা রাখবে? রেখে দাও সবটুকু, নিজেকে শূন্যের কোঠায় স্বপ্ন দেখো। সত্যি কি চলে যাচ্ছ এ আঙিনা ছেড়ে? আর চরণ ফেলবে না এখানে? যাও, ট্রেনের গতির সাথে পাল্লা দাও, জিতে যাও তুমি। স্মৃতিরা যখন গভীর নিদ্রায় তোমাকে তুলে নিয়ে আসবে, আমি পা ফেলে এক পা দু পা করে এগিয়ে যাব সামনে, পথের সন্ধানে আমিও। তোমার সেই উজ্জ্বল হাসিটা আজকাল মলিন হয়ে থাকে, ধুতরা ফুলের শেষ পরিণতির মতো। আমি জড় পদার্থের বক্ষ ছুঁয়ে দেখছি তোমার পালিয়ে যাওয়া। আরো দেখেছি তোমার অন্য বুকে কত ব্যস্ততায় যাচ্ছে সময়। কি এমন আছে তার কাছে? টাকা, বস্তা বোঝাই টাকা, টাকা আর টাকা। আমি তো কতদিন তোমাকে বলেছি, আমার বস্তা বোঝাই টাকা নেই, আমি এক পকেটহীন মানুষ, দিন আনতে পান্তা ফুরাই। এটাই কি চলে যাওয়ার বিশেষ কারণ? হয়তো কাল, নয়তো পরশু, না হয় 20 বছর পরে নিজের অজান্তেও যদি একবার মনে পড়ে আমায়, ফেরাতে পারবে কি নিজেকে? তুমি ফিরতে চাইবে একক মনে, আমি হব ওই হাটের রাজা। তুমি সার্টিফিকেটের ভাঁজে ভাঁজে খুঁজবে প্রেম, আমি লিখব সমাপ্তির কবিতা। আমার দুয়ারে ঝুলবে মহা আয়োজনে তালা। চলেই যখন যাবে, নিয়ে যাও আমার শেষ আর্তনাদ। তোমার বসন্ত ফুরালে এসো। আমি অপেক্ষার পালা শেষ করে বসে আছি প্রতীক্ষায়। আমি বলছি না ফিরে এসো তুমি, শুধু আর একটি বার ভাবো, সত্যি কি ভুলে যেতে পারবে? ভিন্ন চোখে ঢেলে দিয়ে সব প্রেম, মায়া, মমতা চাওয়া, তার ভিতর থেকে যদি ফুলকি দেয় আমার মুখ, পারবে তো ভুলে যেতে ঠোঁটের উপরে বিছিয়ে রাখা প্রেম? যে ললাট বেয়ে ঝরেছিল ঝর্ণাধারা, পারবে কি তাকে থামিয়ে দিতে? আরেকটি বার ভাবো।